ম্যাডাম, দুইটা সিঙ্গারা নেন না।
লাগবে না বাবা, তুমি যাও।
নেন না ম্যাডাম, আমার না পরীক্ষার ফি জোগাড় করতে হইব। কালকে আমার পরীক্ষা, আমি যদি পরীক্ষার ফি না দিই তাহলে আমার পরীক্ষা দিতে দিব না। আমি এই সিঙ্গারা বেচে আমার পরীক্ষার ফি জোগাড় করতেছি। ম্যাডাম নেন না ম্যাডাম দুইটা সিঙ্গারা।
বাবা, তোমার মা বাবা কোথায়?
আমার বাবা নাই, আমার মা আছে। আমার মা আমার সিঙ্গারা বানায় দেয় আর আমি বিক্রি করি।
বলো কি? বাবা, তোমার নাম কি?
আমার নাম সিয়াম।
আচ্ছা, তোমার পরীক্ষা ফি কত?
ম্যাডাম, আমার পরীক্ষার ফি পাঁচশো টাকা।
তুমি আমাকে ম্যাডাম বলে ডেকো না, তুমি আমাকে আন্টি বলে ডেকো।
আচ্ছা ঠিক আছে আন্টি।
আচ্ছা, তুমি একটা কাজ করো, এই সবগুলো সিঙ্গারা তুমি আমাকে দিয়ে দাও, আমি এই সবগুলোর দাম তোমাকে দিয়ে দিচ্ছি।
আন্টি আপনি সত্যি কইতাছেন? আপনি এটি সব লইবেন?
হ্যাঁ বাবা, আমি তোমার সবগুলো সিঙ্গারা নিয়ে নিবো। একটু দাঁড়াও। আই শোনো না, দুই থেকে তিন হাজার টাকা দাও।
কি করবে?
আহ, এত প্রশ্ন করছো কেন? এই ছেলেটাকে দিব, এই ছেলেটা পরীক্ষার ফি দিতে পারছে না। দাও, দুই থেকে তিন হাজার টাকা দাও।
ঠিক আছে।
এনো বাবা, এখানে দুই হাজার টাকা আছে, এটা তুমি রাখো। আর এই যে, এটা হচ্ছে আমার বাসার অ্যাড্রেস। তোমার আম্মুকে বলবে আমার সাথে দেখা করতে। আমি তোমার আম্মুকে ভালো একটা চাকরি দিব আর তোমাকে ভালো একটা স্কুলে ভর্তি করে দিব, ঠিক আছে? আর এই সব সিঙ্গারাগুলো আমাকে দিয়ে দাও। আরে বাবা, তুমি আসছো? আপা, আপনার আসতে কোনো কষ্ট হয়নি তো?
না আপা, হাসতে কোনো সমস্যা নেই।
এই কি ব্যাপার, কে আসছে?
আরে আমার লক্ষ্মী বাবাটা আসছে। আসুন আসুন, ভিতরে আসুন।
আরে হৃদয়, তুমি এখানে?